নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। মা আনন্দময়ীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমরা না বাড়িতে সবাই কিন্তু তুলসী গাছ লাগাই, জানেন তো, কিন্তু তুলসী গাছ লাগাবার প্রপার জায়গাটা কিন্তু আমরা কেউ জানি না। তুলসী গাছ কিন্তু যে কোনো দিকে যে কোনোভাবে লাগানো যায় না। যেমন তুলসী গাছ, বেল গাছ, এরকম কিছু কিছু পার্টিকুলার গাছ আছে। এই গাছগুলো কিন্তু বাস্তু মতে তাদের ডায়াগোনাল মেনটেন করে লাগাতে হয়। বাস্তুতে যারা অ্যাকচুয়ালি বাস্তুবিদ তারা এগুলো বলে দেন, তবু আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি। তুলসী গাছ কিন্তু লাগাবার জায়গা হচ্ছে ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ। অবশ্যই এটা মেনটেন করবেন, কারণ তুলসী গাছ স্বয়ং ভগবান বিষ্ণুর খুবই প্রিয় গাছ এবং মা লক্ষ্মীরও খুব প্রিয় গাছ। কিন্তু মহালক্ষ্মীকে কোনোদিন তুলসীপত্র প্রদান করতে নেই, যেহেতু ভগবান বিষ্ণুকে প্রদান করা হয় সেহেতু মহালক্ষ্মীকে কোনোদিন তুলসীপত্র প্রদান করার নিয়ম নেই। সেই হিসেবে বলি, আপনি যখন তুলসী গাছ লাগাবেন উত্তর পূর্ব কোণ করে রাখুন এবং প্রতিদিন সন্ধ্যায় নিয়ম করে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং ওই প্রদীপেতে অল্প করে সিন্দুর অথবা রোলই দেবেন, দিয়ে জ্বালিয়ে দেবেন, একটু কর্পূর তার সঙ্গে দেবেন, দিয়ে তুলসী গাছের তলায় 3বার, 7বার, 9বার ঘুরিয়ে নিয়ে তুলসী গাছকে একটু আরতি মতন করে দিলেন, দিয়ে ঠিক তুলসী গাছের তলায় আপনি প্রদান করুন। এবং প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় যখন এটা দেবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তুলসী গাছ থেকে আপনি একটা কত বড় ঊর্জা আপনি নিজের শরীরের মধ্যে প্রবেশ করালেন। কারণ তুলসী গাছ অত্যন্ত উপকারী গাছ। তুলসী গাছের পাতা আমাদের প্রচুর কাজে লাগে, আয়ুর্বেদিক প্রচুর কাজে লাগে, শারীরিক মানসিক দিক থেকে তুলসী গাছ আমাদের প্রচণ্ড উপকারিতা আমরা পাই। এবং তুলসী গাছ আমাদের কাছে একটি আধ্যাত্মিক মানসিক চেতনা সম্পন্ন গাছ, যে কারণে এই গাছটিকে আমরা ভীষণভাবে মেনটেন করি। করে দেখুন, আশা করি ভালোই থাকবেন, কেন তুলসীর গুণ তো সকলেই জানেন। এইটুকুনি বললাম, বাকিটা সবাই ভগবান বিষ্ণুর পায়ে পাদ পদ্মে ছেড়ে দিন। দেখুন আপনারা অনেক ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রিং ওই নমশ্চণ্ডিকায় লক্ষ রকম পটসোয়া।